আবারও একটা নতুন vlog-এর সাথে যুক্ত হয়ে গেলাম বন্ধুরা। Welcome back to my channel Bhumi's Life. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি প্রায় সপ্তাহে একটা করে vlog দিই এখন, আশা করছি অনেকেই জানেন কম বেশি। তো vlogটা কিন্তু সবার পুরোটাই দেখতে হবে। সকাল বেলা থেকেই তোড়জোড় চলছিল যে আজকের পিকনিক করব। আর যেহেতু গ্রামের বাপের বাড়িতে চলে এসেছি সুন্দরবন, তো সুন্দরবনে এসেই পিকনিকের একটা আয়োজন করলাম ছোটোখাটো। এই যে এখন আমরা চিকেনের দোকানে আছি, এখানে হচ্ছে চিকেন নিতে এসেছি। তো চিকেনটা গোটাই নিয়েছিলাম মেপে, সেটা এখন কেটে কাকু দেবেন আর কি। তো আমরা কিন্তু আজকের চিকেন মানে পিকনিকের মেনুতে রাখছি চিকেন আর লুচি। তো এরকম ছোটোখাটো কে কে করেছো অবশ্যই জানিয়ে। তো এইখানে একদম বাজারেই আছি, এটা হচ্ছে আমাদের সুন্দরবনের বাজার, সুন্দরবনের বালি বাজার, ঠিক আছে। তো বালি বাজারের নামটা কে কে শুনেছেন অবশ্যই জানাবেন। তো আমরা চিকেন নিয়ে চলে এসেছি, অন্ধকারও হয়ে গেছে। বৌদিদের বাড়ি থেকেই পাশেই কিন্তু আমরা পিকনিকের আয়োজন করেছি, পাশের মাঠটাতেই। তো এখন রান্নাঘর থেকে লুচির জন্য ময়দা মেখে নেওয়া হচ্ছে, আর আমি এদিকে আলুটাও কেটে নিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে পঁচিশে ডিসেম্বরের পর থেকেই, এতটা হাড় কনকনে ঠান্ডাতে বাইরে কি করে এসব অ্যারেঞ্জ করবো, তাই না? তো ছোটোখাটো একটা এমার্জেন্সি লাইটেরও ব্যবস্থা হয়েছে, সবাই একটু হাই করে দিচ্ছে। আশা করছি ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, সবার কাছে এইটুকু অনুরোধ রইল। তো এখানে উনুনটাও দেখে নিন সবাই, উনুনটা হচ্ছে ইটের, আর একটুখানি খুঁড়েছে, খুঁড়ে আবার এটাকে গোবর দেওয়া হয়েছে। তো বৌদিরা দুপুরবেলায় এটা করেছে উনুনটা, ঠিক আছে। আমি তো আসিনি, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্ট্যান্স, প্রায় সাত আট মিনিট, তো এই জন্য আমি আর আসিনি। আমি ভাবলাম একেবারে বাজারটা সেরেই যাব। তো অবশেষে উনান জ্বালিয়ে আমাদের পিকনিকের যেটা মেনু সেটা তো বসানো হয়েই গেছে, আলু। তো এখন আলু ভাজা হচ্ছে, এটা চিকেনের সাথে হবে, চিকেন কষা কষা টাইপেরই হবে, আর লুচি হবে। আর আমরা কিন্তু পিকনিক করছি প্রায় সাত থেকে আটজন, ঠিক আছে। আর বাচ্চারা তো রয়েছে সঙ্গে, আমার মেয়েও আছে, ওরা সবাই বাড়ির মধ্যে, আমরা সবাই মাঠের দিকটাতে। তো সবাই এখানে রান্নাতেই ব্যস্ত, আমিও কিন্তু একটা কাজে ব্যস্ত আছি। কি বলুন তো বন্ধুরা, এখানে হচ্ছে বিভিন্ন কাজ আছে, যেমন ময়দা মাখা, আর এখানে তো টমেটো কেটে রাখাই হয়েছে, চিকেনে দেওয়া হবে। সবাই দেখুন ফোন ঘাঁটছে, কেউ বসে আছে, মানে সবার একটা করে কাজ রয়েছে কম বেশি। আর আমার সামনেই কিন্তু রয়েছে এই যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন থেতা, কোথায় মশলা বাটা। তো মশলাগুলো করে নেওয়া হয়েছে। এবারে আমি লুচির দিকটাতে আছি বন্ধুরা। তো এখন দেখুন এখানে চিকেনটাও কষানো হচ্ছে। আমি কিন্তু একটাও রান্নার দায়িত্বে নেই, আমি সব কেটে লুচির লেচি কাটা, তারপরে আলু কাটা, আলু ছাড়ানো থেকে কাটা, এইসব কাজেই রয়েছি। তো চিকেনটা এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল কি বলবো।
এতটা মানে পারফিউম বেরোচ্ছিলো। তো এখানে বাচ্চারা সবাই কিছুটা ফোনেই ব্যস্ত, কয়েকজন এসেছে আর কয়েকজন বাড়িতেই, তার মধ্যে আমার মেয়েও রয়েছে বাড়িতে। মানে ওখানেও একটা হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি চলছে খেলায়। তো এখানে বড় কয়েকজন এসে ফোন দেখছে। তো আমার কাজ হচ্ছে আমি এই যে লুচির লেচিগুলো কেটে আর গোল গোল করছি, আর বৌদিরা ওদিকে লুচিগুলো ভেজে নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে, আশা করছি ভালো লাগছে, অবশ্যই দেখবেন শেষ স্কিপ না করে। তো আমি প্রায় সপ্তাহে একবার করে ব্লগ ভিডিও দিই। আর এই শীতে কে কে পিকনিক করছো অবশ্যই জানিও। আর শীতকালে পিকনিক মানেই তো একটা ভীষণ আনন্দের কথা। আমরাও কিছুদিন আগে তো দেখেইছো অনেকে কম বেশি যে আমরা পিয়ালিতেও পিকনিক করেছিলাম, বিরিয়ানির পিকনিক। তো এখানে এখন এই যে লুচির পিকনিক হচ্ছে, তো যখন যেরকম অ্যারেঞ্জমেন্ট করা যায় আর কি, টাকা পয়সা যেরকম থাকে কাছে সেরকমই অ্যারেঞ্জমেন্টটা হয়। তো এরপরেও আমরা একটা প্ল্যান করছি যে একবার বিরিয়ানির পিকনিকও হবে। তো দেখা যাক কতটা কি হয়, সম্ভব হয়ে ওঠে। তো আশা করছি সবাই ভিডিওটা দেখবেন। ওদিকে লুচি কিন্তু ফুলকো ফুলকো হয়েই ডাকছে আপনাদের সবাইকে যে আপনারাও চলে আসুন। তো খুব ঠান্ডা, আমি দেখুন দুটো টুপি পরেছি, তারপরেও চাদর নিয়েছি, কানে দুটো করে জড়ানো রয়েছে অলরেডি, তবুও যেন হাড় কাঁপানো ঠান্ডা, হাড় কাঁপানো এরকম ঠান্ডায় মানে জাস্ট জমে যাচ্ছিলাম। আজকে যেন তীব্র শীত, সকাল থেকে তো একবারও রোদ ওঠেনি, পুরো মেঘলা, আর মেঘলার মধ্যেই আয়োজন। তো এখন অবশেষে আমরা খাচ্ছি লুচি আর চিকেন, সবাই গোটো সোটো হয়ে বসেছি। তো সবাইকে আমার পিকনিকের আইটেমে আসার জন্য অনেক অনেক নিমন্ত্রণ রইল। তো এবার আমি লুচি তো খাওয়াই শুরু করে দিয়েছি, কারণ ওদিক থেকে এখনও চিকেন পরিবেশন আসেনি। আমরা খুব মজা করছিলাম, গল্প গুজবে খুব ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আমি পরে ভয়েস ওভার দিলাম, কারণ ভিডিওর মধ্যে তো অনেক কিছু বন্ধু বান্ধব থাকলে তো অনেক কিছুই কথা হয়, তো সব কথা তো সোশ্যাল মিডিয়ায় নেওয়া যায় না।